আজকে আপনাদেরকে রূপম 7 দিন ড্রাইভিং শেখার পরে এক্সপিরিয়েন্স দেখাবে। তো রূপম, যেহেতু এখন কই আছি আমরা? হাইওয়েতে আছি, চাঁদপুর কুমিল্লা সড়কে। তাহলে আমরা আছি এখন আলীগঞ্জ। তুমি এখন হাজীগঞ্জ পর্যন্ত ড্রাইভিং করে দেখাও, তুমি 7 দিনে কি ড্রাইভিং শিখছো নাকি? ঠিক আছে, গাড়ি চালাও। আমরা এখন আছি টোরাগড় পাইলট হাই স্কুল। আমরা হাজীগঞ্জের দিকে যাচ্ছি। আর ড্রাইভিংয়ে আছে রূপম। রূপম, এই যে 7 দিনে তুমি চাঁদপুর কুমিল্লা মহাসড়কে গাড়ি চালাইতেছো, মানে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, শুধু মনোযোগ রাখলেই হইব। হ্যাঁ, ভালো একজন ড্রাইভার হইতে হইলে কি করতে হয়? মনোযোগ রাখতে হয় এবং কি চোখ কান খোলা রাখতে হয়। একটু স্লো হয়েছে, আবার স্লো। হ্যাঁ, যাও, একটু যাও, যাও, আবার স্লো। ক্লাচ করো, ফুল ক্লাচ। 2 নম্বর গিয়ার হয়েছে, আবার টান দাও, ক্লাচ করো, নিউট্রাল হয়েছে। আবার স্লো, স্লো। এই বামের অটো চাপ দিব তোমারে, চাপ দিছে? হ্যাঁ, আবার টান দাও, কম করে, কম করে। হয়েছে, আবার টান দাও, টান দাও, টান দিয়ে 3 নম্বর গিয়ার লাগাও। গাড়ি লাফ দেয় কেন? মানে খাফাখাফি করো কেন? খাফাখাফি করা যাবে না, হ্যাঁ? আর এখন আমরা আছি হাজীগঞ্জ পূর্ব বাজার বড় পোলের পূর্ব পাশে। স্লো, বামে ব্রেক করো, ক্লাচ করো, আরেকটু যাক।